এই যে আমাদের নতুন দুটো টিয়া পাখি কিনেছি আমরা, দেখেন উড়ে যাবে, খুব ভয় লাগে। বের করবো না, কারণ এদের মুখ অনেক ধার। ওরে বাবা কি ধার রে, এদিকে আয়, পালাবি না। দেখেন একবার, একবার দেখেন, বাইরে আসতে চায় না, বাইরে আসতে চায় না। এই যে এই যে এই যে এই যে কেমন লাগছে দেখেন, বাচ্চা, দু সপ্তাহের বাচ্চা।
কামড়াবে তখন পালিয়ে যাবে। কামড়া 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 কামড়া।
এই ঢুক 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 ঢুক, সব শেষ হয়ে যাবে তখন পালিয়ে গেলে। যা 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 যা।
আব্বু মারবে তাহলে?
হ্যাঁ, তোমার আব্বু আমাকে মেরে বাড়ি থেকে বের করে দেবে।
না, রিধানে তো করবে।
হ্যাঁ, আর ওইটা একটু দুর্বল আছে, তাই না রিধান? এই পাখিটা, ওই পাখিটা একটু দুর্বল আছে, কামড়াবে না, এ কামড়াবে না, এ এ দুর্বল আছে একটু।
কামড়াবে
উফ, এই যে এই পাখিটা একটু দুর্বল আছে। দেখ এদিকে দেখা, মিঠু মিঠু টাকা টাকা, এদিকে দেখা, হাই বল হাই।
কামড়া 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 কামড়া।
ওই কামড়ে দিল, এই যে হাতে কামড়ে দিল। ও দুটো খুব ভালো, দেখেন আমার এই দুটো খুব ভালো, খুবই ভালো। এরাই দেখেন আমার সঙ্গে খেলা করে। এই যে
ওমা, চোট লেগেছে।
এটা খুব ভালো। দেখেন কত সুন্দর তাকাচ্ছে ওরা। দাঁড়া, এ দুটো খুব ভালো, এর এদেরকে বাইরে বের করলে উড়ে পালিয়ে যাবে তাই, কিন্তু এ দুটো খুব সুন্দর, শান্ত, কামড়ায় না, খুব ভালো পাখি দুটো, এত সুন্দর না। আজ কথা বলছিস না কেন? আমি আছি তাও। আর এই যে ওই এতক্ষণে কথা বললি চলে আসার পরে। এদেরকে পেয়ারা পাকা খেতে দিয়েছি, কলা পাকা খেতে দিয়েছি, এরা পেয়ারা পাকাটা বেশি পছন্দ করে। তোকে তুই খুব বদ, তোকে নিব না, তুই কামড়াস। হুম, ওরা ডাকছে, ওদের কাছে যাই। বল।
আসলাম, কথা বলি না যে, বল। ওকে বাই, সবাই ভালো থাকবেন।